তাহলে আমরা প্রথমে দুই রাকাত সুন্নত, তারপর দুই রাকাত ফরজ সালাত আদায় করব। এখানে দুই রাকাত সুন্নত নামাজের মধ্যে প্রথম রাকাতে সূরা মিলাতে হবে, দ্বিতীয় রাকাতে সূরা মিলাতে হবে। এবার যদি ফরজ সালাত আদায় করি দুই রাকাত, তাহলে কি ফরজ সালাতের মধ্যেও কি সুন্নতের মতন প্রথম রাকাত এবং দ্বিতীয় রাকাত দোনো রাকাতে সূরা মিলাতে হবে?
হ্যাঁ, অবশ্যই সূরা মিলাতে হবে। সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলিয়ে দুই রাকাত পরিপূর্ণ করতে হবে।
প্রিয় দর্শক, আমরা আজকে জানতে পারলাম এই ভিডিওর মাধ্যমে যদি আপনি ফজরের সালাত আদায় করতে চান, পাঠ করতে চান, তাহলে আপনার চার রাকাত সালাত আদায় করতে হবে, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ। এবার আসেন দুই রাকাত সুন্নত নামাজ যদি আপনি আদায় করেন তাহলে প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাতে হবে এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাতে হবে। এই সুন্নত দুই রাকাত সালাত শেষ হয়ে গেল। এবার ফরজ দুই রাকাত সালাত যদি আপনি আদায় করেন তাহলে প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে একটি সূরা মিলাতে হবে এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাতে হবে ইনশাআল্লাহ। শায়েখ, আমি আপনার কাছে দ্বিতীয় নম্বর প্রশ্ন করব ইনশাআল্লাহ। আমরা যে জোহরের সালাত আদায় করব, এটা আমাদের ফরজ এবং সুন্নত সহকারে কত রাকাত সালাত আদায় করতে হবে?
আমরা যখন জোহরের নামাজ আদায় করি তখন আমাদের সর্বপ্রথম আমাদের 10 রাকাত মোট আমাদের নামাজ রয়েছে এবং 10 রাকাত নামাজ হচ্ছে ফরজ নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত রয়েছে, সুন্নতে মুআক্কাদা। আর ফরজ সুন্নত নামাজের পরে আরও 4 রাকাত রয়েছে, সেই 4 রাকাত হচ্ছে ফরজ নামাজ। আর এই ফরজ নামাজের পরে 2 রাকাত সুন্নত রয়েছে। তো এখানে মোট 10 রাকাত নামাজ হয়েছে। তো 10 রাকাত নামাজ পড়ার পরেও যদি কেউ ইচ্ছা করে আমি আরও 2 রাকাত নফল নামাজ পড়ব, তাহলে আমরা 2 রাকাত নফল নামাজ পড়তে পারি। তাহলে আমাদের মোট নামাজটা হয়ে যাবে 12 রাকাত।
আমরা শায়েখের কাছ থেকে মোটামুটি ক্লিয়ার বুঝতে পারলাম, উনি সিরিয়ালটাকে মেনটেন করে বলেছেন, পাশাপাশি কত রাকাত করে পড়তে হবে, কোন নামাজ পড়তে হবে তাও বলে দিয়েছেন। যদি আপনি জোহরের সালাত আদায় করতে চান তাহলে সর্বপ্রথম জায়নামাজে দাঁড়িয়ে যদি মসজিদে প্রবেশ করেন তাহলে দুই রাকাত দুখুলুল মসজিদ সালাত আদায় করবেন। যদি বাসায় সালাত আদায় করেন তাহলে আপনি প্রথম চার রাকাত সুন্নত সালাত আদায় করবেন। সুন্নতে মুআক্কাদা তিনি ব্যবহার করেছেন কথাটা, এটা সুন্নতে মুআক্কাদা চার রাকাত নামাজ। আচ্ছা, যদি চার রাকাত সুন্নত নামাজ আমি আদায় করতে চাই, এখানে চার রাকাত একটা বিষয় আছে। আমি যদি প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়ি এবং সূরা ফাতিহার সাথে কি একটা সূরা মিলাতে হবে?
হ্যাঁ, প্রথম রাকাতে সূরা মিলাতে হবে এবং দ্বিতীয় রাকাতেও সূরা মিলাতে হবে।
ওকে, যখন আমি প্রথম রাকাত দ্বিতীয় রাকাত শেষ করে প্রথম বৈঠক যাকে আমরা বলি, বৈঠকে বসলাম, আমরা তাশাহুদ পরে তারপরে আল্লাহু আকবার বলে তৃতীয় নম্বর রাকাতে দাঁড়ালাম।
আর তৃতীয় রাকাতেও
তৃতীয় নম্বর রাকাতে গিয়ে কি সূরা ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাতে হবে?
হ্যাঁ, অবশ্যই মিলাতে হবে।
সুন্নত নফল আমরা যে কয় রাকাতে নামাজই পড়ি না কেন, 2 রাকাত পড়ি বা 4 রাকাত পড়ি, সুন্নত অথবা নফল, সুন্নত অথবা নফলে প্রতি রাকাতে রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাতে হবে।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা আরো ক্লিয়ার হলাম, যদি নফল অথবা সুন্নত যে শব্দ হুজুর ব্যবহার করেছেন, যদি 4 রাকাত সুন্নত নামাজ আপনি আদায় করেন তাহলে প্রথম রাকাতেও সূরা মিলাতে হবে, দ্বিতীয় রাকাতে সূরা মিলাতে হবে, তৃতীয় রাকাতে সূরা মিলাতে হবে, চতুর্থ রাকাতে সূরা মিলাতে হবে। মানে 4 রাকাত নামাজের মধ্যে সূরা ফাতিহার সাথে 4টি সূরা আমাদের আনতে হবে। এটি হলো সুন্নত নামাজের বেলায়। এবার ফরজ 4 রাকাত নামাজ পড়তে কিভাবে সূরা মিলাতে হবে এটা আজকে আমরা শায়েখের কাছ থেকে জানবো ইনশাআল্লাহ। শায়েখ, যদি কোনো ব্যক্তি জোহরের 4 রাকাত ফরজ নামাজ আদায় করে তাহলে কি তার প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলাতে হবে?
হ্যাঁ, অবশ্যই মিলাতে হবে।
দ্বিতীয় রাকাতে কি সূরা মিলাতে হবে?
দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাতে হবে।
ওকে, আমি প্রথম রাকাত পড়লাম, সূরা মিলালাম, দ্বিতীয় রাকাত পড়লাম, সূরা মিলালাম, আমি বৈঠকে বসলাম, তাশাহুদ পড়লাম, তারপরে আল্লাহু আকবার বলে তৃতীয় নম্বর রাকাতে যখন আমি চলে যাব, তৃতীয় নম্বর রাকাতের মধ্যে আমরা সুন্নতের বেলায় আমরা আলোচনা করেছিলাম, সুন্নত যদি 4 রাকাত হয় তাহলে তৃতীয় এবং চতুর্থ রাকাতেও সূরা ফাতিহার সাথে একটি সূরা মিলাতে হবে, কিন্তু ফরজের বেলায় কি তৃতীয় নম্বর রাকাতে সূরা ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাতে হবে?
জি না, তৃতীয় রাকাতে যখন আমরা ফরজ নামাজ পড়ি তখন আমাদের দুই নামাজটা হয় 4 রাকাত বিশিষ্ট। তাহলে প্রথম 2 রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য দুইটি সূরা মিলিয়ে পড়তে হবে এবং শেষ যে দুইটি রাকাত রয়েছে এই শেষ 2 রাকাতে শুধু সূরা ফাতিহা পড়লেই হয়ে যাবে, সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা মিলাতে হবে না।
ওকে, তাহলে আমরা এখানে একটা ক্রিটিক্যাল বিষয়, যে বিষয়টা অনেকেই ভুল করে, যদি কোনো ব্যক্তি ফরজ নামাজ আদায় করে 4 রাকাত জোহরের নামাজ, তাহলে প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলাতে হবে, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলাতে হবে। যখন আপনি 2 রাকাত পরে বসবেন, বৈঠক দিবেন, বৈঠকের পরে যখন তৃতীয় নাম্বারে দাঁড়াবেন তখন আপনি সূরা ফাতিহার সাথে আর নতুন সূরা মিলাবার দরকার নেই, এবং চতুর্থ রাকাতের মধ্যেও সূরা ফাতিহার সাথে নতুন করে সূরা মিলাবার দরকার নেই। যেই কাজটা আমরা সুন্নতের বেলায় করেছিলাম, 4 রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলাতে হয়েছে, কিন্তু ফরজের বেলায় 4 রাকাতে না, মাত্র প্রথম 2 রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলাতে হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা জোহর নামাজ তিনি 10 রাকাত বলেছেন, তাহলে প্রথম 4 রাকাত সুন্নত আমরা পাঠ করলাম, তারপরে 4 রাকাত আমরা ফরজ পাঠ করলাম, এবার আমরা আদায় করব 2 রাকাত সুন্নাত, তাহলে আমাদের হয়ে যাবে কত রাকাত? 10 রাকাত আমাদের জোহরের সালাত হয়ে গেল।
10 রাকাত।
শেখ, এবার আমরা আলোচনা করব ইনশাআল্লাহ আসরের সালাত নিয়ে। আমি আপনার কাছে প্রশ্ন রাখলাম, আসরের সালাত মোট কত রাকাত?
আসরের সালাত মোট 8 রাকাত।
ওকে, আসরের সালাত যদি কোনো ব্যক্তি পড়তে চায় 8 রাকাত কিভাবে কিভাবে সে পাঠ করবে?
যদি আমরা আসরের নামাজ পড়তে যাই তাহলে সাধারণত আমরা 4 রাকাত ফরজ নামাজই পড়ে থাকি, কিন্তু এই 4 রাকাত ফরজ নামাজের পূর্বে আরো 4 রাকাত সুন্নাত রয়েছে।
ওকে,
যদি এই পূর্বে নামাজ ফরজ নামাজের আগে
এটা পূর্বে যদি সে আসরের সলাত আদায় করতে চায় তাহলে আপনি বলেন 4 রাকাত ফরজ সলাত আদায় করতে হবে। 4 রাকাত সলাত আদায় করার আগে
4 রাকাত সালাতের আগে
হ্যাঁ সুন্নত পড়তে হবে।
4 রাকাত রয়েছে, হ্যাঁ
তাহলে প্রথমে পড়তে হবে সুন্নত 4 রাকাত, তারপরে পড়তে হবে ফরজ 4 রাকাত।
4 রাকাত,
আচ্ছা, এখানে 4 রাকাত 4 রাকাত, জোহরের সময় যেরকম ভাবে আমরা 4 রাকাত সুন্নতে সূরা মিলিয়েছিলাম, আসরের সময় কি হুবহু এরকমই থাকবে নাকি কোনো পার্থক্য আছে?
পার্থক্য হুবহু এমনই থাকবে।
ওকে, জোহরের সময় 4 রাকাত ফরজ নামাজে যেরকম ভাবে সূরা মিলিয়েছিলাম, আসরের সময় কি 4 রাকাত ফরজ নামাজের মধ্যে এভাবে সূরা মিলাতে হবে?
হ্যাঁ, 2 রাকাতে সূরা মেলাতে হবে আর 2 রাকাতে শুধু সূরা ফাতিহা পড়তে হবে।
আচ্ছা, তাহলে 4 রাকাত বিশিষ্ট যদি কোনো ফরজ সলাত হয় তাহলে প্রথম রাকাতেই এবং দ্বিতীয় রাকাতে সূরা মিলাতে হবে, তৃতীয় চতুর্থ রাকাতে কি সূরা মিলাতে হবে না। তাহলে এবার আমাদের মাওলানা সাহেবের কাছে প্রশ্ন থাকবে, মাগরিবের সলাত আমরা কত রাকাত আদায় করব?
মাগরিবের সালাত আমরা 7 রাকাত আদায় করব। 7 রাকাত প্রথম আমরা এই মাগরিবের ফরজ নামাজের পূর্বে কোনো সুন্নাত নেই, সর্বপ্রথম আমরা মাগরিবের সালাত 3 রাকাত ফরজ নামাজ আদায় করব।
ওকে
এরপরে আমরা 2 রাকাত সুন্নত পড়ব, এরপরে আমরা 2 রাকাত নফল নামাজ পড়ব। তো এই হলো মোট 7 রাকাত।
ওকে, আমরা এইভাবে স্বাভাবিকভাবে বলতে পারি, যদি আপনি মাগরিবের সলাত আদায় করেন তাহলে আপনি মাগরিবের 3 রাকাত ফরজ সলাত আপনি কি করবেন, আদায় করবেন। 3 রাকাত ফরজ সলাত যদি কোনো ব্যক্তি আদায় করে, নিয়মটা আমি বলে দিই আপনাকে কিভাবে পড়বেন, আমরা ওস্তাদের মাধ্যমে জানবো ইনশাল্লাহ। আমরা প্রথম রাকাত সূরা ফাতিহার সাথে এটা সূরা মিলাতে হবে, এটা আমরা জানলাম। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলাতে হবে, আমি বৈঠক বসলাম। তৃতীয় নাম্বার রাকাতে যখন দাঁড়াবো তখন আমি কি সূরা ফাতিহার সাথে এটা সূরা মিলাতে হবে?
না, তৃতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা মেলাতে হবে না,
ওকে, তাহলে ফরজ সলাতের মধ্যে মাত্র প্রথম 2 রাকাতেই সূরা মিলাতে হবে।
সূরা মেলাতে হবে,
এর পরবর্তী যে রাকাতগুলো আসবে, তৃতীয় নাম্বার রাকাত হোক অথবা চতুর্থ নাম্বার রাকাত হোক, ওইখানে কোনো সূরা মিলাতে হবে না।
চতুর্থ হবে না।
তাহলে আমরা মাগরিবের 3 রাকাত ফরজ সলাত আদায় করলাম। এবার আমরা মাগরিবের 2 রাকাত সুন্নত সলাত আদায় করব, যেটাকে বলা হয় সুন্নতে মুআক্কাদা। যদি সুন্নতে মুআক্কাদা আপনি আদায় করেন 2 রাকাত, তাহলে কিরকম ভাবে আদায় করবেন? ওই যে জোহরের সময় যে আপনি ফরজের পরে 2 রাকাত সুন্নত সালাত আদায় করেছিলেন, অথবা ফজরের নামাজের সময় ফজরের ফরজের আগে 2 রাকাত সুন্নত নামাজ আদায় করেছিলেন, ওরকম ভাবেই মাগরিবের 2 রাকাত সুন্নত নামাজ আমরা আদায় করতে পারি ইনশাআল্লাহ। এবার আমাদের মাওলানা সাহেবের কাছে প্রশ্ন, আমরা যখন এশারের সলাতে দাঁড়াই তখন আমরা এশারের সলাতের ফরজ কত নামাজ কত রাকাত পড়তে পারি?
এশার নামাজ মোট হচ্ছে 13 রাকাত। এই 13 রাকাত আমরা এশার নামাজ ফরজ নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত নামাজ রয়েছে।
ওকে ওকে,
4 রাকাত ফরজ নামাজ মোট 8 রাকাত হয়েছে এবং ফরজ নামাজের পরে 2 রাকাত সুন্নত নামাজ 10 রাকাত এবং বিতরের নামাজ 3 রাকাত। তো এই হলো মোট আমাদের 11 রাকাত,
10 3 13 রাকাত।
10 13 রাকাত।
হ্যাঁ,
তা আমরা এভাবে পড়তে পারি।
মাশাআল্লাহ, খুব সুন্দর মেসেজ আপনি দিয়েছেন জাতিকে। যখন আপনি কোনো এশারের সলাত আদায় করবেন তখন সর্বপ্রথম তিনি 4 রাকাত সুন্নতের কথা বলেছেন, এটাকে বলে সুন্নতে জায়েদা।
মুআক্কাদ জায়েদা,
এটা সুন্নতে জায়েদা বলা হয়। আর সুন্নতে মুআক্কাদা হইল জোহরের আগে 4 রাকাত সুন্নত, আসরের আগের 4 রাকাত সুন্নত এবং এশারের আগের 4 রাকাত সুন্নত। এই দুই ওয়াক্তের নামাজের প্রথম 4 রাকাত সুন্নতকে বলা হয় সুন্নতে জায়েদা,
জায়েদা যেটা পড়লে সওয়াব হবে, না পড়লে কোনো গুনাহ হবে না,
কোনো গুনাহ নেই। তাহলে আমরা সর্বপ্রথম 4 রাকাত ফরজ নামাজ আদায় করতে পারি জোহরের মতনই এশারের সময়। তারপর আমরা 2 রাকাত সুন্নত সালাত আদায় করতে পারি।
আদায় করব,
তাহলে 4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত, 10 রাকাত হলো। তারপরে আমরা 3 রাকাত বিতিরের সালাত আদায় করবো ইনশাল্লাহ।
আদায় করব।
আমি বিতিরের সালাত নিয়ে আপনার সাথে একটু খোলাখুলিভাবে আলোচনা করতে চাই। বিতিরের সালাত 3 রাকাত আমরা পড়ি, অনেক সময় 1 রাকাত পড়া যায় অথবা 5 রাকাত পড়া যায়, 7 রাকাত পড়া যায়, হাদিস রয়েছে। তবে অধিকাংশ সময় আমরা 3 রাকাত সালাত আদায় করি। যদি 3 রাকাত সালাত আদায় করি, বিতিরের সালাত পড়ার অনেকগুলো নিয়ম আছে। বিতিরের সালাত অনেকগুলো নিয়মের মধ্যে বর্তমান প্রেক্ষাপটে আমাদের বিতিরের নামাজটা কিভাবে আদায় করা হয় এই নিয়মটা একটু আপনার কাছ থেকে আমরা জানতে চাচ্ছি ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক, যখন আমরা বিতর নামাজের ইচ্ছা করি তখন আমরা সর্বপ্রথম আমরা সুন্নত নফল যেভাবে পড়ে থাকি ঠিক সেভাবে আমরা সূরা মিলাবো। প্রথম রাকাত বিতর নামাজের সূরা ফাতিহা শেষ করার পরে সূরা ফাতিহার সাথে একটি সূরা মিলিয়ে পড়ব। এরপর আমরা রুকু সিজদা করে আবার দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে যাব এবং দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে সূরা ফাতিহা পাঠ করে এবং সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলিয়ে আমরা দ্বিতীয় রাকাতে চলে যাব। সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলিয়ে তারপর আমরা রুকু যাব, রুকু করে সেজদা করব, সেজদা করে আমরা বৈঠকে বসবো। প্রথম বৈঠকে বসে শুধু তাশাহুদ আত্তাহিয়াতু পড়ে এরপর আমরা আবার দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে যেয়ে তারপরে আমরা আবার সূরা ফাতিহা পাঠ করব এবং সূরা ফাতিহা পাঠ করে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলিয়ে তারপর আমরা আবার তাকবীর বাঁধবো। যখন আমরা প্রথমে নামাজের মাধ্যমে আমরা তাকবীর দিয়ে নিয়ত বাঁধি, এভাবে আবার নিয়ত বাঁধবো। নিয়ত বাঁধার পরে আমরা দোয়া কুনুত পাঠ করব। নিয়ত বাঁধার পরে দোয়া কুনুত পাঠ করে এরপর আমরা আবার রুকুতে চলে যাব। রুকুতে যখন চলে যাব, রুকুতে যাওয়ার পরে রুকু থেকে দাঁড়িয়ে আবার সিজদা করব এবং সিজদা দুই সিজদা দিয়ে তারপরে আমরা আবার বৈঠকে বসে যাব এবং বৈঠক শেষ করে বৈঠকের ভিতরে তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করে এরপর আমরা সালাম ফিরে ভিতরে নামাজ শেষ করব।
মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে বর্ণনা দিয়েছেন। আমি একটু অ্যাড করি আমার মাওলানা সাহেবের সাথে, সেটি হলো বিতিরের সলাত হলো বেজোড়, 1 রাকাত, 3 রাকাত, 5 রাকাত, 7 রাকাত পড়া যায়, কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। আর একটা বিষয় হলো কি, এখানে দুইটা নিয়ম আছে। শায়েখ যে নিয়মটা বলেছেন সেটা হলো প্রথম রাকাত পড়বে, দ্বিতীয় রাকাত পড়বে, বৈঠক বসবে, তাশাহুদ পরে তৃতীয় রাকাতে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়ে আরেকটা সূরা মিলিয়ে তারপরে আবার একটা তাকবীর দিয়ে দোয়ায়ে কুনুত পাঠ করবে, রুকু সেজদা দিয়ে সালাম ফিরে নামাজ শেষ করবে। এই একটা নিয়ম আছে। আর একটা নিয়ম আছে আপনি পড়তে পারবেন, সেটি হলো আপনি হাত বাঁধার পরে আপনার প্রথম রাকাত পড়লেন, দ্বিতীয় রাকাত পড়লেন, দ্বিতীয় রাকাত পড়ার পরে যে বসতে হয় বসতে হবে না, সরাসরি দাঁড়িয়ে যেতে পারবেন আপনি। বিতিরের ক্ষেত্রে এটা করা যায়, আপনি সরাসরি দাঁড়িয়ে তাহলে এক টানা 3 রাকাত নামাজ আপনি পড়তে পারবেন। এবার এক টানা 3 রাকাতে দাঁড়িয়ে আপনি সূরা ফাতিহা পড়বেন, আর একটি সূরা মিলানোর পরে আপনি উল্টা তাকবীর দেয় তাও দিতে পারবেন, আর না দিলেও সমস্যা নেই, অথবা মুনাজাতও করতে পারবেন। এখানে মুনাজাতও করা যায়, হাত বেঁধেও দোয়া করা যায়, হাত ছেড়ে দিয়েও আপনার এখানে দোয়া করা যায়। তিনটা নিয়ম আছে। হাত ছেড়ে দিয়েছেন, আপনি দোয়া কুনুত পড়তেছেন, আল্লাহুম্মা হদিনি ফিমান হাদাইত ওয়া আফিনি ফিমান আফাইত, অথবা আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা, আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক। এখানে শুধু দোয়া কুনুত এটাই না, এরকম না, অসংখ্য দোয়া কুনুত রয়েছে। এখানে আপনি যত প্রকারের দোয়া, কোরআনের দোয়া জানেন, হাদিসের দোয়া জানেন, সমস্ত দোয়াগুলো আপনি এখানে আদায় করতে পারবেন, পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা সবচেয়ে বড় সাহায্য। সলাতের মাধ্যমে, মুনাজাতের মাধ্যমে, বিতরের মাধ্যমে দোয়া চাওয়া, এর চেয়ে উত্তম দোয়ার কি হতে পারে? তো এই দোয়াটা আপনি হাত তুলেও চাইতে পারবেন, হাত বেঁধেও চাইতে পারবেন, হাত ছেড়ে দিয়েও চাইতে পারবেন। তারপরে যখন আপনার মোনাজাত শেষ হয়ে গেল, দোয়া শেষ হয়ে গেল, দোয়া কুনুত শেষ হয়ে গেল, তখন আপনি আল্লাহু আকবার বলে রুকু সেজদা দিয়ে সালাম ফিরে বিতরের সালাত শেষ করতে পারবেন ইনশাআল্লাহ। এটা হলো 3 রাকাত নামাজের কথা বললাম। যদি বলেন আপনি 1 রাকাত বিতরের সালাত পাঠ করবেন, সহিহ মুসলিমের মধ্যে অসংখ্য সহিহ হাদিস রয়েছে, আপনি 1 রাকাত বিতরের সালাত পাঠ করতে পারবেন। কিভাবে পাঠ করবেন 1 রাকাত বিতরের সালাত? সেটি হলো আপনি প্রথমে নিয়ত বাঁধার পরে সূরা ফাতিহা পড়বেন, সূরা ইখলাস পড়বেন, পড়ার পরে আপনি রুকুতে গেলেন, রুকু থেকে দাঁড়িয়ে আপনি রব্বানা লাকাল হামদ এই দোয়াটা পড়ার পরে দোয়া কুনুত পড়তে পারবেন, সুবহানাকা, দোয়া কুনুত পড়বেন, আল্লাহুম্মা দিনি ফিমান হাদাইত অথবা আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, অথবা রুকুতে যাওয়ার আগেই আপনি এই দোয়াটা পড়তে পারবেন, অথবা দোয়াই পড়লেন না তাও সলাত হয়ে যাবে। অনেকে মনে করে কি ভিতরে সলাতে দোয়া না পারলে মনে হয় ভিতরে সলাত হবে না। নো, ভিতরে সলাতে দোয়া না পারলেও সলাত হয়ে যাবে। আপনি আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা পারেন না, আপনি সেখানে রব্বানা যালামনা আনফুসানা এই দোয়া পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া এই দোয়া পড়েন, রব্বানা তাকাব্বাল মিন্না এই দোয়া পড়েন, রব্বি হাবলি মিনাস সলিহিন এই দোয়া, রব্বি জিদনি ইলমা এই দোয়া পড়েন, হ্যাঁ, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা এই দোয়া পড়েন, রব্বানা ইন্নাকা মান তুদখিলুন নার ফাকাদ আখজাইতা এই দোয়া পড়েন, রব্বানা ইন্নানা সামি'না এই দোয়া পড়েন, রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা এই দোয়া পড়েন। এইভাবে যত প্রকারের দোয়া আছে আপনি দোয়াগুলো পাঠ করেন, কোনো প্রবলেম, সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ সেখানে পাঠ করেন আপনি। এইভাবে ভিতরের সালাত আমরা আদায় করতে পারি ইনশাআল্লাহ। তাহলে আজকে আমরা আমাদের ভিডিওর মাধ্যমে ফজর থেকে শুরু করে একদম বিতির পর্যন্ত, মানে সর্বশেষ নামাজ বিতিরের সালাত, সর্বপ্রথম সালাত হচ্ছে আমাদের ফজরের সালাত। আমরা পাঁচ ওয়াক্ত সালাত নিয়ে সংক্ষিপ্তটা আমরা ভিডিও তৈরি করলাম। একটাই মাত্র কারণ যে আমার জাতি যারা আছেন, মুসলিম যারা আছেন, আল্লাহকে যারা বিশ্বাস করেন, যারা সালাত আদায় করেন, আপনারা আশা করি এই নিয়মে এইভাবে সালাত আদায় করলে সহিভাবে সালাত আদায় করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ জানাই আজ আমাদের আল ইসলাম মিডিয়া টিভির সম্মানিত মেহমান যিনি শায়েখ মাওলানা হাফেজ কারি শাকিল আহমেদ শায়েখকে অসংখ্য ধন্যবাদ আল ইসলাম মিডিয়া টিভিকে সময় দেওয়ার জন্য এবং ওনার কাছ থেকে জাতি অনেক কিছু পাওয়ার জন্য। দোয়া করি আল্লাহ তুমি শায়েখকে দীর্ঘ হায়াত দান করে দাও, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।